হ্যালো, Mom's Favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ পাতা অসুখ থেকে বাঁচতে খাবার, খাবার খেয়ে কি পাই পঁয়ত্রিশ পাতা, কাজ করার জন্য চাই খাবার পঁয়ত্রিশ থেকে না ছত্রিশ থেকে সাঁইত্রিশ পাতা, যে খাবার খেয়ে সুস্থ থাকবো আটত্রিশ থেকে উনচল্লিশ পাতা, খাবার পাই কোথা থেকে উনচল্লিশ থেকে চল্লিশ পাতা পর্যন্ত আলোচনা করব। বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো শুরু করি। অসুখ থেকে বাঁচতে খাবার চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ পাতা। এখানে কেমন ধরনের প্রশ্ন হতে পারে? প্রথম প্রশ্ন, শরীর দুর্বল হয় কেন? উত্তর হবে, সময় মতো ঠিকঠাক আর পরিমাণ মতো খাবার না খেলে শরীর দুর্বল হয়। দ্বিতীয় প্রশ্ন, ঠিকঠাক খাবার মানে কি? উত্তর হবে, শরীরের চাহিদা অনুযায়ী খাবার খেতে হয়। এক এমন খাবারই খেতে হবে যা শরীরকে সুস্থ রাখবে। যে খাবার খেলে শরীরের আকার ও ওজন বাড়বে, তবে সময় মতো খাবার খাওয়া দরকার। তিন নম্বর প্রশ্ন, কি খেলে চোখ ভালো থাকে? উত্তর হবে, শাকসবজি, গাজর, পাকা পেঁপে এসব খাওয়া চোখের পক্ষে ভালো। চার নম্বর প্রশ্ন, কি খেলে দাঁত ও মাড়ি সুস্থ থাকে? উত্তর হবে, টক জাতীয় ফল যেমন লেবি লেবু, আমলকি খেলে দাঁত ও মাড়ি সুস্থ থাকবে। কি না খেলে শরীর রুগ্ন হবে? দুধ, মাছ, ডিম, ডাল, সয়াবিন না খেলে শরীর রুগ্ন হবে। আরেকটা বলি যে দাঁত আর মাড়ি সুস্থ রাখার জন্য আমাদের ক্যালসিয়ামজাত খাবার খেতে হবে। যেমন যেমন টক জাতীয় ফল, লেবু, আমলকি খেতে হবে, তেমনই আমাদের দুধ, ছানা এগুলোও খেতে হবে। সুতরাং দাঁত ও মাড়ি সুস্থ রাখার জন্য টক জাতীয় ফল, লেবু, আমলকি খাবো, ক্যালসিয়ামজাত খাবার যেমন দুধ, ছানা এগুলোও আমরা খাবো। ছ নম্বর প্রশ্ন, রাতকানা রোগ বা রাতে চোখে দেখতে অসুবিধা হয় কেন? ঠিকমতো খাবার না খেলে রাতে চোখে দেখতে অসুবিধা হয়। আমরা যদি ভিটামিন এ জাতীয় খাবার না খাই তাহলে আমাদের রাতকানা বা চোখে দেখার অসুবিধে হয়। সুতরাং আমাদের ভিটামিন এ জাতীয় খাবার খেতে হবে। ভিটামিন এ জাতীয় খাবার আমরা কিভাবে পাবো? না, গাজর, গাজর খেতে হবে, হলুদ সবজি। আমাদের মনে রাখতে হবে যে ভিটামিন এ মূলত আমরা পাই হলুদ ধরনের যে সমস্ত সবজি, হলুদ ধর হলুদ রঙের ফল, এগুলো আমাদের খেতে হবে। হলুদ বা কমলা, যেমন কমলা লেবু খেতে পারি, পেঁপে, এগুলো খেতে হবে। আর হলুদ ধরনের সবজি বলতে কুমড়ো, কুমড়ো আমার খেতে হবে, গাজর। এই হলুদ ধরনের ফল আর হলুদ ধরনের সবজি খেলে আমরা ভিটামিন এ যা এ পাবো বেশি পরিমাণে। আর ভিটামিন এই হচ্ছে আমাদের চোখ ভালো রাখে। ভিটামিন এ পাওয়া যাবে সেই খাবার, যেমন হলুদ রঙের ফল সবজি খেতে হবে। আর একটা হচ্ছে কড বা হাঙর, এইসব মাছ, cod cod liver oil cod liver oil খেতে হয়। কাজ করার জন্য চাই খাবার, ছত্রিশ থেকে সাঁইত্রিশ পাতা। এখানে কি প্রশ্ন হতে পারে? যদি আমরা সারাদিন কিছু না খাই তাহলে আমাদের গায়ে কি জোর কমে যাবে? উত্তর হবে, গায়ের জোর পুরোপুরি হয়তো কমে যাবে না, কিন্তু শরীর দুর্বল হয়ে পড়বে। আমরা সারাদিন যেসব কাজ করি সেই কাজ করার শক্তি কোথা থেকে পাই? খাবার থেকে শক্তি পাই। তবে এক এক রকম কাজের জন্য এক এক পরিমাণ শক্তি দরকার হয়। পঁয়ত্রিশ পাতায় তোমাদের যে অ্যাক্টিভিটিটা রয়েছে সেটা দেখো, ঠিকমতো খাবার না খেলে যে ধরনের সমস্যা হতে পারে আর কী ধরনের খাবার খেলে এই সমস্যা এড়ানো যায়। দেখো, শরীর দুর্বল এবং রুগ্ন হতে পারে। দুধ, মাছ, ডিম, সয়াবিন, ডাল এইসব জাতীয় খাবার না খেলে শরীর রুগ্ন হতে পারে। আর দুধ, মাছ, ডিম, সয়াবিন, ডাল এগুলি খেলে এই ধরনের সমস্যাকে এড়ানো যায়। রাতে চোখে দেখতে অসুবিধে হলে কী ধরনের খাবার খেতে হবে? না শাকসবজি, গাজর, পাকা পেঁপে, কুমড়ো এইসব আমরা খাবো। দাঁত ও মাড়ির সমস্যায় টক জাতীয় ফল যেমন লেবু খেতে হবে, তেমনই ক্যালসিয়াম জাতীয় খাবার যেমন দুধ, ছানা এগুলো খেতে হবে। কোষ্ঠকাঠিন্য হতে পারে, ফল, রুটি, শাকসবজি, ডাল ইত্যাদি না খেলে আমাদের কোষ্ঠকাঠিন্য হতে পারে। আর এই সমস্ত খাবার খেলে এই সমস্যা এড়ানো যায়। এবার দেখো খাবার খেয়ে কী পাই আমরা যে প্রতিদিন। এখানে দেখো একটি ছেলে কি করছে না মাটি কোপাচ্ছে কোদাল দিয়ে, ছেলেটি বল খেলছে আর মেয়েটি তার দাদুর সাথে হাঁটছে। তাহলে খেলতে, দৌড়তে অথবা কাজ করতে তোমার কি লাগে? খাবার থেকে আমরা কি পাই যা পেলে আমরা উপরের ছবিতে দেখানো কাজগুলো করতে পারি? উত্তর হবে খাবার থেকে আমরা শক্তি পাই, আর এই শক্তির সাহায্যে আমরা উপরের কাজগুলো করতে পারি। ফাঁকা বাক্সে কী শব্দ বসবে ভেবে লেখো। খাবার থেকে আমরা শক্তি পাই আর শক্তি থেকে কাজ পাই। তাহলে খাবার থেকে শক্তি, শক্তি থেকে কাজ। তাহলে কাজ করার জন্য কিসের প্রয়োজন হয়? কাজ করার জন্য শক্তির প্রয়োজন হয়।
এবারে আসি কাজ করার জন্য চাই খাবার। তাহলে কাজ করার জন্য আমাদের খাবার চাই, কারণ খাবার থেকে আমরা শক্তি পাই। এখানে একটা অ্যাক্টিভিটি দেওয়া রয়েছে, বলা হয়েছে তোমরা সারাদিনে কি কি কাজ করো সেটা নিচে লেখো। তোমরা যা করো সেগুলো লিখবে, আমি কিছুটা দিয়ে দিলাম। কি কাজ করো, ধরো সকালবেলায় উঠে প্রাতঃভ্রমণ কখন করো না, ভোর সাড়ে পাঁচটা, পড়া তারপরে পড়াশোনা করো সকাল সাড়ে ছটা থেকে ধরো পড়তে বসো স্কুলে, তারপরে স্কুলে যাও পড়াশোনা করার পর কখন যাও, ধরো সকাল সাড়ে দশটা তোমরা স্কুলে যাও। এই রকম স্কুলে যাও, তারপরে স্কুলে স্কুল থেকে বাড়ি ফেরো, বাড়ি ফিরে আবার খেলাধুলো করো, তারপরে আবার পড়তে বসো, তারপরে আবার ঘুমাতে যাও। এই কী কী কাজ করো তার একটা চার্ট তোমরা তৈরি করে নিও। এবারে দেখি বলছে যদি আমরা সারাদিন কিছু না খাই তাহলে আমাদের গায়ের জোর কি কমে যাবে? উত্তর হবে গায়ের জোর পুরোপুরি হয়তো কমে যাবে না, কিন্তু আমরা দুর্বল হয়ে পড়ব। আমরা সারাদিন যেসব কাজ করি সেই কাজ করার শক্তি কোথা থেকে পাই? খাবার থেকে শক্তি পাই। তবে এক এক রকম কাজের জন্য এক এক পরিমাণ শক্তির দরকার হয়। তাহলে আমরা কি বুঝলাম? এটাই বুঝলাম যে যে কোনো কাজ করতে শক্তির প্রয়োজন হয়, আর কোনো কাজে শক্তি লাগে বেশি, আবার কোনোটায় শক্তির প্রয়োজন হয় কম। খাবার খেয়েই আমরা সেই শক্তির চাহিদা মেটাই। নিচের প্রাণীগুলোর ছবি লক্ষ্য করো, ছবির নিচে লেখা লেখো কে কোন কাজে কে কোন কাজের ভঙ্গিতে রয়েছে। দেখো আমরা প্রথম ছবিতে দেখতে পাচ্ছি বাঘ হরিণকে ধাওয়া করছে, অর্থাৎ বাঘ হরিণকে ধরছে। এই ছবিটাতে দেখতে পাচ্ছি হরিণ দৌড়চ্ছে, আর তৃতীয় নম্বর ছবিতে দেখছি মৌমাছি ফুলের মধু খাচ্ছে, আর মা কেঁচো মাটি ফুঁড়ে বেরোচ্ছে, এখানে ব্যাঙ লাফাচ্ছে, গন্ডার বনে দাঁড়িয়ে রয়েছে, মাছ জলে সাঁতার কাটছে, সাপ ব্যাঙ ধরছে, প্রজাপতি ফুলের মধু খাচ্ছে, কচ্ছপ দৌড়চ্ছে, পাখি উড়ছে, হাতি কলা গাছ উপড়াচ্ছে বা কলা গাছ খাবে বলে। এই কাজগুলো করার জন্য প্রাণীরা কোথা থেকে শক্তি পায়? উত্তর হবে এই কাজগুলো করার জন্য প্রাণীরা খাবার থেকে শক্তি পায়। যে খাবার খেয়ে সুস্থ থাকব, আটত্রিশ থেকে উনচল্লিশ পাতা। এখানে কি প্রশ্ন হতে পারে? দেখো, আমাদের সবার কি একই রকমের খাবার দরকার? উত্তর হবে না, আমরা সবাই একই ধরনের কাজ করি না, কোনোটায় অনেক বেশি পরিশ্রম, কোনোটায় একটু কম পরিশ্রম হয়। অর্থাৎ কাজ অনুযায়ী শক্তির চাহিদা বদলায়। শক্তির চাহিদা বদলানোর সঙ্গে সঙ্গে আবার খাবার খাওয়ার ধরন আর পরিমাণও বদলায়। তাহলে উত্তর আমাদের সবার কি একই রকমের খাবার দরকার? উত্তর হবে না। যদি বলা হয় কারণ কি, তখন বলবো কাজ অনুযায়ী শক্তি চাহিদা বদলায়, শক্তি চাহিদা বদলানোর সঙ্গে সঙ্গে আবার খাবার খাওয়ার ধরন আর পরিমাণও বদলে যায়।
তারপরে দ্বিতীয় প্রশ্ন, আমরা কিভাবে বুঝব কোন কোন খাবার খেতে হবে? উত্তর হবে, আমাদের প্রতিদিন পরিকল্পনা অনুযায়ী সব ধরনের খাবার সঠিকভাবে মিলিয়ে মিশিয়ে খেতে হয়, যাতে শরীরের শক্তি চাহিদা মেটে, সঠিকভাবে বেড়ে উঠতে পারি আর রোগ প্রতিরোধও করতে পারি। এটাই হলো সুষম আহার। এবারে প্রশ্ন হতে পারে, সুষম আহার কাকে বলে? দুই নম্বর প্রশ্নের উত্তরটাই লিখতে হবে। তাহলে কি না, আমাদের প্রতিদিন পরিকল্পনা অনুযায়ী সমস্ত ধরনের খাবার মিলিয়ে মিশিয়ে খেতে হবে, যাতে আমরা রোগ প্রতিরোধ করতে পারি, সঠিকভাবে বেড়ে উঠতে পারি, শরীরে শক্তির চাহিদা মেটাতে পারি। তাকেই আমরা সুষম আহার বলবো। আরেকবার দেখে নিই, সুষম আহার কাকে বলে? না, আমাদের প্রতিদিন পরিকল্পনা অনুযায়ী সব ধরনের খাবার সঠিকভাবে মিলিয়ে মিশিয়ে খেতে হয়, যাতে শরীরে শক্তি চাহিদা মেটে, ভাবে বেড়ে উঠতে পারি আর রোগ প্রতিরোধও করতে পারি। এটাই সুষম আহার। সব মানুষের সুষম আহার কি একই রকমের? উত্তর হবে, প্রত্যেক মানুষের ক্ষেত্রে সুষম আহার একই রকমের হয় না। কাজের ধরন অনুযায়ী সুষম আহার পাল্টে যায়। সুষম আহার কেমন হবে তা নির্ভর করে বয়স, দুই শরীরের ওজন, তিন উচ্চতা, চার শারীরিক অবস্থা, পাঁচ কোনো জায়গার জল হাওয়া বা আবহাওয়া মতো বিষয়ের ওপর আর কাজের ধরনের ওপর। সুষম আহারের মধ্যে কি কি ধরনের খাবার থাকে? সুষম আহারের মধ্যে মূলত চার ধরনের খাবার থাকে, যেমন দানাশস্য জাতীয় খাবার, ভাত, রুটি, শাকসবজি ও ফল জাতীয় খাবার, লাউ শাক, পেয়ারা, তেল, ঘি, বাদাম জাতীয় খাবার যেমন ঘি, বাদাম, সর্ষের তেল, আর মাছ, মাংস, ডিম জাতীয় খাবার যেমন মাছ, মুরগির ডিম, মুরগির মাংস, হাঁসের ডিম, হাঁসের মাংস ইত্যাদি। তোমাদের বইতে অ্যাক্টিভিটিটি দেওয়া রয়েছে যে দানাশস্য জাতীয় খাবার, শাকসবজি, ফল জাতীয় খাবার, তেল, ঘি, বাদাম জাতীয় খাবার, মাছ, মাংস, ডিম জাতীয় খাবারের নাম লিখতে। দেখো এখানে ভাত, রুটি, ভুট্টা, মুড়ি, চিঁড়া, খই, সয়াবিন, এটা হচ্ছে ছাতু, এগুলি হলো দানাশস্য জাতীয় খাবার। আর শাকসবজি আর ফল জাতীয় খাবার কি? কুমড়ো শাক, পেয়ারা, পালং শাক, লাউ, পেঁপে, পটল, আম, শিম আর বিভিন্ন ফলের নাম তোমরা দিতে পারো, সেগুলো হলো শাকসবজি ও ফল জাতীয় খাবার। তেল, ঘি, বাদাম জাতীয় খাবার কি হতে পারে? ঘি, বাদাম, সর্ষের তেল, বাদাম তেল, সূর্যমুখী তেল, মাখন, পেস্তা, আখরোট, এগুলি হলো তেল, ঘি বা বাদাম জাতীয় খাবার। মাছ, মাংস, ডিম জাতীয় খাবার কি না মাছ, মুরগির ডিম, হাঁসের ডিম, মুরগির মাংস, হাঁসের মাংস, পাঁঠার মাংস, ঝিনুকের মাংস, এগুলি হলো মাছ, মাংস বা ডিম জাতীয় খাবার।
এখানে বলা হয়েছে যে আজ থেকে পঞ্চাশ বছর আগেকার মানুষেরা কী ধরনের খাবার খেত, বাড়ির বয়স্ক ব্যক্তিদের সঙ্গে আলোচনা করে নিচে লেখো। দানাশস্য জাতীয় খাবার ভাত, রুটি, মুড়ি, চিড়া, খই, ছাতু। শাকসবজি ও ফল জাতীয় খাবার আলু, পটল, লাউ, কুমড়ো, পেঁপে, মোচা, চালতা, আম, কাঁঠাল, লিচু। তেল, ঘি, বাদাম জাতীয় খাবার ঘি, সর্ষের তেল, বাদাম তেল, মাখন, দুধ, দই, মিষ্টি আর বাদাম। মাছ, মাংস, ডিম জাতীয় খাবার বিভিন্ন ধরনের মাছ, পাঁঠার মাংস, হাঁস ও মুরগির মাংস আর ডিম, এইগুলো। খাবার পাই কোথা থেকে? আমরা কোন কোন খাবার উদ্ভিদ থেকে পাই আর কোন কোন খাবার প্রাণীদের থেকে পাই তা নিচে লিখে ফেলো। খাবারের নাম ভাত, রুটি, পরোটা, দুধ, শাকসবজি, মাছ, মাংস, ডিম। উদ্ভিদ থেকে পাই ধান, ধান, রুটি, পরোটা এগুলো গম থেকে হয়, এটা উদ্ভিদ থেকে পাই। দুধ এটা প্রাণী থেকে পাই, গরু ছাগল দেয়। শাকসবজি আমরা উদ্ভিদ থেকে পাই, মাছ, মাংস, ডিম আমরা প্রাণীর থেকে পাই। এবার এসো আমরা জানার চেষ্টা করি কোন কোন খাবার থেকে বিভিন্ন প্রাণী ও মানুষ শক্তি পায়। জীবের নাম, কোন কোন খাবার থেকে শক্তি পায়? দেখো, গরু ঘাস, খড়, ভুসি খেয়ে শক্তি পায়। হাতি কলা গাছ বা বিভিন্ন ধরনের গাছ খেয়ে শক্তি পায়। বাঘ বিভিন্ন প্রাণীর মাংস খেয়ে শক্তি পায়। মাছ জলজ উদ্ভিদ ও ছোটো মাছ খেয়ে শক্তি পায়। হরিণ ঘাস পাতা খেয়ে শক্তি পায়। কচ্ছপ শ্যাওলা ছোটো মাছ খেয়ে শক্তি পায়। সাপ ব্যাঙ ইঁদুর খেয়ে শক্তি পায়। ব্যাঙ পোকামাকড় খেয়ে শক্তি পায়। মাছরাঙা মাছ খেয়ে শক্তি পায়। মানুষ ভাত, দুধ, মাছ, মাংস খেয়ে শক্তি পায়। এবং মানুষ আর প্রাণী বিভিন্ন ধরনের খাবার থেকে শক্তি পায়। কোন কোন প্রাণী? না, মানুষ আর বিভিন্ন ধরনের প্রাণীরা উদ্ভিদ থেকে শক্তি পায়, আর মানুষ উদ্ভিদ আর প্রাণী এই জাতীয় খাবার থেকে শক্তি পায়। আর দুধ, এখানে দেখো প্রাণীর নাম, আমরা কি খাবার পাই, ওই প্রাণী নিজে কি খায় আর কোথা থেকে শক্তি পায়। গরু থেকে আমরা দুধ আর মাংস পাই। ওই গরু হচ্ছে ঘাস, ঘর, খড়, ভুসি খায় আর উদ্ভিদ থেকে তারা সেই খাবারটা পায়। ছাগল হচ্ছে দুধ, মাংস, ছাগল থেকে আমরা দুধ আর মাংস পাই। আর ছাগল হচ্ছে ঘাস, গাছের পাতা খায়, আর কোথা থেকে পায় না উদ্ভিদ থেকে পায়। মুরগি, মুরগি হচ্ছে ডিম, মাংস, মুরগি থেকে আমরা ডিম পাই, মাংস পাই। আর ওই প্রাণী নিজে কি খায় না দানা শস্য, পোকামাকড় জাতীয় খাবার খায়। আর কোথা থেকে পায়? উদ্ভিদ ও প্রাণীর কাছ থেকে পায়। হাঁস, হাঁসের কাছ থেকে আমরা ডিম, মাংস পাই। আর হাঁস কী খায়? ভাত, গেরি এগুলি খায়। আর কোথা থেকে পায়? উদ্ভিদ ও প্রাণীর কাছ থেকে এই খাবারগুলো পায়। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক এবং শেয়ার করো। ধন্যবাদ।